আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit 10 Lesson 2 থেকে Etiquette Netiquette, সামাজিক ও অনলাইন শিষ্টাচার বা ভদ্রতা এই প্যাসেজটির MCQ কোশ্চেনগুলো আলোচনা করব। আমরা গত ক্লাসে এই প্যাসেজটির অনুবাদ এবং গুরুত্বপূর্ণ শব্দার্থ বিস্তারিত আলোচনা করেছি। আজকে যে MCQ গুলো পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট সে কটি MCQ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। What does the word bothered in the passage refer to? Bother অর্থ হচ্ছে বিরক্ত, গ্র্যাটিফাইড অর্থ হচ্ছে কৃতজ্ঞ, অবলাইজ অর্থ বাধিত, অ্যাপিজড অর্থ শান্ত, আপসেট অর্থ দুঃখিত বা চিন্তিত। বদার্ড অর্থ যেহেতু বিরক্ত, আপসেট অর্থ এখানে কারেক্ট অপশন হবে upset. Next question, the strange man was extremely at the sight of others' happiness. এটি আমরা প্যাসেজে যদি দেখি, once upon a time there was a strange man who was highly bothered to see others' happiness. To see others' happiness অর্থাৎ সে অন্য মানুষের সুখ দেখে খুব বিরক্ত হতো। তো মাল্টিপল চয়েসটি কি আছে? The strange man was extremely bothered at the sight of others' happiness, অন্য মানুষের সুখ দেখে। যেহেতু অপশন বদার্ড হিসেবে নাই, তো আমরা বদার্ডের বিকল্প শব্দ কোনটি হবে? অ্যানয়েড। অ্যানয়েড অর্থ হচ্ছে বিরক্ত। ওভারজয়েড উচ্ছ্বসিত, জেলাস অর্থ হিংসুক, জিলাস অর্থ আগ্রহী। যেহেতু অ্যানয়েড অর্থ বিরক্ত, এখানে বদার্ডের সিনোনিম বা বিকল্প শব্দ হচ্ছে অ্যানয়েড। কারেক্ট অপশন হবে annoyed. What is the antonym of the word courteous? Courteous শব্দটির বিপরীত শব্দ কোনটি? কার্টিয়াস অর্থ হচ্ছে জেন্টেল, সিভিল, ভদ্র। সিভিল অর্থ হচ্ছে ভদ্র। তা কার্টিয়াসের বিপরীত শব্দ কোনটি সেটি আমাদেরকে অপশন হিসেবে নির্বাচন করতে হবে। সিভিল অর্থ হচ্ছে ভদ্র, ওয়েল বিহেভড অর্থ হচ্ছে শালীন, রুড অর্থ রূঢ় বা অভদ্র, অবলাইজিং অর্থ বাধ্য বা বাধিত। তো যেহেতু রুড অর্থ রূঢ় বা অসভ্য, কার্টিয়াস অর্থ সভ্য, এটির অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে রুড। কার্টিয়াসের অ্যান্টোনিম শব্দ হবে rude. Please, thank you and don't mention it are expression. এটি পেসেজ না দেখলেও বোঝা যায়। Please, thank you and don't mention are the dash expression. এগুলো পোলাইট এক্সপ্রেশন। এগুলো হচ্ছে কি ভদ্রতা সূচক এক্সপ্রেশন বা অভিব্যক্তি। এগুলো রুড অর্থ রূঢ়, অ্যানোয়িং বিরক্তিকর, অ্যাংরি রাগান্বিত, এগুলো হতে পারে না। এটি হচ্ছে polite expression. Please, thank you and don't mention are the polite expression. Next question.
What is the synonym of the word extravagant? Extravagant অর্থ হচ্ছে অপচয়ী বা অতিরঞ্জিত। থ্রিফটি অর্থ মিতব্যয়ী, মডারেট অর্থ মাঝারি, ওয়েস্টফুল অর্থ অপচয়ী। কারেক্ট অ্যান্সার হবে ওয়েস্টফুল। এক্সট্রাভ্যাগেন্টের সঠিক মাল্টিপল চয়েস বা কারেক্ট অপশন হবে ওয়েস্টফুল। ইউজফুল অর্থ উপকারী, এটিও হবে না। The synonym of the word extravagant, wasteful. Wasteful অর্থ অপচয়ী, এক্সট্রাভ্যাগেন্ট অর্থ কি? অতিরঞ্জিত বা অপচয়ী। How many benefits did he calculate from his efforts to invent a device that would steal polite words? এটি প্যাসেজ থেকে নেওয়া, অর্থাৎ যে দুষ্ট লোকটি বা অদ্ভুত বা স্ট্রেঞ্জ লোকটি সে কয়টি সুবিধা পাবে আশা করেছিল। দেখি প্যাসেজে কি বলতে চেয়েছে। He calculated two benefits from his efforts. যেহেতু আমরা এটি পেয়ে গেছি সুতরাং আর বিস্তারিত দেখি না। তাহলে এখানে how many benefits did he calculate, কয়টি সুবিধা পাবে সে হিসাব করেছিল two. Two is the correct option. The word apathy mention in the passage means, apathy means সিম্প্যাথির opposite বা বিপরীত শব্দ। অ্যাপেথি মানে কি? অনাগ্রহ বা কোনো কিছুর প্রতি আগ্রহ যার নাই। ফ্রিডম অফ সেন্টিমেন্ট অর্থ কি? ইমোশন বা আবেগের স্বাধীনতা, ইমোশনালি রিলিজড অর্থাৎ আবেগের দিক থেকে খুব মুক্ত, ল্যাক অফ ইন্টারেস্ট অনাগ্রহ এবং ল্যাক অফ পোলাইট বিহেভিয়ার সভ্য ব্যবহারের অভাব। এখানে অ্যাপেথি যেহেতু সিম্প্যাথির অপোজিট, তাহলে এটি কারেক্ট অপশন হবে ল্যাক অফ ইন্টারেস্ট, অনাগ্রহ বা আগ্রহের অভাব। Next, the synonym of appreciate is, appreciate means কোনো কিছুর প্রশংসা করা। The synonym of appreciate is relay অর্থ পৌঁছানো, এটি হবে না। অপোজ অর্থ বিরোধিতা করা, অ্যাকনোলেজ অর্থ স্বীকার করা, এটি হতে পারে। অ্যাপ্রিসিয়েট অর্থ প্রশংসা করা, অ্যাকনোলেজ অর্থ কোনো কিছু মেনে নেওয়া বা স্বীকার করা, স্বীকৃতি দেওয়া। ডিসডেন অর্থ ঘৃণা করা, এটি হবে না। Correct option appreciate is, the synonym of appreciate is acknowledge. Correct option হচ্ছে অ্যাকনোলেজ। আমি বারবার সঠিক অপশনটি বলার উদ্দেশ্য হচ্ছে বারবার শুনলে তাহলে এটি একদম মুখস্থ হয়ে যাবে। The antonym of gratitude, gratitude অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, এটির বিপরীত শব্দ। অ্যান্টোনিম অর্থ কি? বিপরীত, বিপরীত শব্দ। The antonym of gratitude, gratitude কৃতজ্ঞতার বিপরীত শব্দ কোনটি? অ্যাটিটিউড অর্থ মতবাদ, মাল্টিটিউড অর্থ বহু, নেগোশিয়েট অর্থ আলোচনা করা, আনগ্রেটফুলনেস অর্থ অকৃতজ্ঞতা। গ্র্যাটিটিউড অর্থ কৃতজ্ঞতা, আর এটির বিপরীত শব্দ হবে আনগ্রেটফুলনেস, অকৃতজ্ঞতা। এটি হচ্ছে correct option. Eventually they were missing from people's practices. What does the underline word refers to? Underline means এখানে কোনটা বলতে চেয়েছে?
Eventually they were, they শব্দটি কি বোঝাতে চেয়েছে? দে শব্দটি কি লাভ, রেসপেক্ট, অ্যাফেকশন, মার্সি বোঝাতে চেয়েছে? আমরা পেসেজে দেখি, পেসেজে কি বলছে? Love, respect, affection, fellow feelings became some unknown words eventually. অর্থাৎ লাভ অর্থ ভালোবাসা, রেসপেক্ট অর্থ শ্রদ্ধা, অ্যাফেকশন অর্থ স্নেহ, ফেলো ফিলিংস অর্থ ভ্রাতৃত্ব বা ফ্র্যাটার্নিটি। তাহলে এই শব্দগুলো কোন শব্দগুলো এখানে প্যাসেজের সাথে মিল আছে? এখানে দে বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? Love, respect, affection and mercy, দয়া, এটি নয়। Love, respect, affection and fraternity, fraternity and fellow feeling একই কথা। আর এগুলো তো সবগুলাতে আছে, লাভ, রেসপেক্ট, অ্যাফেকশন সবগুলা সেন্টেন্সই আছে। তো মিল আছে কোনটা? ফ্র্যাটার্নিটি। ফ্র্যাটার্নিটি মানে হচ্ছে ফেলো ফিলিং। কারেক্ট অপশন হবে love, respect, affection and fraternity. Love, respect, affection and mercy এটি হবে না। Love, respect, affection and pity, দয়া, এটিও হবে না। Love, respect, affection and fear, ভয়, এটিও হবে না। সো কারেক্ট অপশন হবে, এখানে প্যাসেজে উল্লেখ করা হয়েছে কারেক্টটি কোনটি? Love, respect, affection and fraternity or fellow feeling, correct option. Next, why were the two girls used to communicating with sign language? তারা দুটি মেয়ে, তারা কেন ইশারার ভাষায় কথা বলেছিল? দেখি আমরা প্যাসেজে কি বলতে চেয়েছে। They had speech difficulty. Speech difficulty means তাদের বাক প্রতিবন্ধকতা, অর্থাৎ তারা ছিল বাক প্রতিবন্ধী, তারা কথা বলতে পারতো না, এই কারণে তারা কি সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতো। দেখি কারেক্ট অপশন কি হবে? Because they had speech difficulty, তাদের কি বাক প্রতিবন্ধকতা ছিল। Because they were mentally retarded, তারা কি মানসিক প্রতিবন্ধী ছিল? No. Because they were physically handicapped, তারা কি শারীরিক প্রতিবন্ধী ছিল? No. Because they were feeling shy to speak, তারা কি কথা বলতে লজ্জা পাচ্ছিল? নো। কারেক্ট আনসার হবে because they had speech difficulty, তাদের বাক প্রতিবন্ধকতা অথবা তারা ছিল বাক প্রতিবন্ধী, এই কারণে তারা সাইন ল্যাঙ্গুয়েজ বা ইশারার ভাষায় কথা বলেছিল। The word enormous could be replaced by, enormous শব্দটি হচ্ছে প্রকাণ্ড, বিশাল, অনেক বড়। Could be replaced, এটি রিপ্লেস মানে কি, এটি সিনোনিম কি হতে পারে, এটিকে কোনটি দিয়ে রিপ্লেস করা যায়? আগলি অর্থ কুৎসিত, ওয়ান্ডারফুল আশ্চর্যজনক, ডিমিউনিটিভ অর্থ ক্ষুদ্র, মনস্ট্রাস অর্থ প্রকাণ্ড, বিশাল। এনরমাসের বিকল্প শব্দ হচ্ছে মনস্ট্রাস, প্রকাণ্ড, বিশাল। The phrase ended up means, ended up means কোনো কিছু শেষ হয়ে যাওয়া। কট আপ, কট সাইট মানে দেখতে পাওয়া। রিচড অর্থ পৌঁছা, কোথাও গিয়ে পৌঁছে শেষ হওয়া। মেড আপ অর্থ গঠন করা। ফাইট শাই অফ মানে কোনো কিছু, ফাইট শাই অফ অর্থ কি, কোনো কিছু থেকে লজ্জা পাওয়া। The phrase ended up means reached, reached হবে কারেক্ট অপশন। ডিয়ার লার্নার্স, এই মাল্টিপল চয়েসগুলো পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেই মাল্টিপল চয়েসগুলোকে আমরা এখানে নির্বাচন করেছি, বুঝিয়েছি। তোমরা যদি, আমি সিরিজ ভিডিও বানাচ্ছি, যে তোমরা ভিডিওগুলো যদি ভালো লাগে please subscribe the channel Pathfinder English School. Thank you.